তো এই সন্ধেবেলা আমি আর আয়ুষ বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আয়ুষ অনেক দিন ধরে বায়না করছিল তো একটু মেলায় যাবে, আর আমার সময় হচ্ছিল না বলে যেতেও পারছিলাম না। তো আমরা এখন যাবো হচ্ছে মেলাতে। তো মেলাটা বেশি দূরেও না, মেলা হচ্ছে বাঘাযতীনে। তো আমি আর ও মিলে এখন যাবো মেলাতে। আর ও অনেক দিন ধরেই বলছিল কি কি না কি জিনিস কিনবে, ব্রেসলেট কিনবে আর কি কি কিনবে। তো এই ওখানেই যাচ্ছে এখন মেলাতে। তো দেখো আমরা এখন চলে এসেছি মেলাতে। তো দেখো সামনে এতটা ভিড় থাকলেও না ভিতর দিকে একদমই ভিড় নেই, একদম মানে একদমই ভিড় নেই ভিতরে। সত্যি কথা বলতে আমাদের বারোহাতের মেলাতে যেই ভিড়টা এরকম ভিড়টা কেন একদমই ছিল না। আর আমি তো ঢোকা মাত্রই দেখছি কোন দিকে কানের দোকান আছে, আমি একটু কানের দোকানে যাব আর কানের কিনবো। তো দেখো ফার্স্টে আমরা যখন এই দোকানটায় এসেছি না, এই দোকানটার জিনিসগুলো আমার একদমই ভালো লাগেনি, কিন্তু আয়ুষ বলছিল দেখো। তো পরে এই পাশের যে দোকানটা সে
এই দোকানের জিনিসের কালেকশানগুলো না আমার এত ভালো লেগেছে, আমার জিনিসগুলো এত পছন্দ হয়েছিল, হচ্ছিলো কি যা জিনিস সব কিনে নিয়ে চলে যায়, কিন্তু কী করবো বলো, অত পয়সা নেই। আর এই দেখো এই গলারটা না আমার খুব পছন্দ হয়ে গেছিলো, কিন্তু অনেক দাম চাইছিলো তাই কিনতে পারিনি। আর এই যে গ্রিন কালারের ইয়েলো কালারের যে ব্রেসলেটগুলো দেখছো না, এইগুলোই না আয়ুষ কিনেছিল আর এগুলোই কিনতে চেয়েছিল, তো এইগুলো ও কিনে নিয়েছিল। তারপর থেকে অন্যদিকে যাচ্ছিলাম।
চলে আসলাম একটু অন্য দোকানে, কিন্তু আমার না এই দোকানগুলোতে তেমন কিছু একদমই পছন্দ হয়নি, যার জন্য আমি কিনিও নি। তারপর চলে আসলাম আমরা হচ্ছে এই পেনের দোকানে। আর এখানে ছিল বিভিন্ন রকম পেনের কালেকশন। এখান থেকে আয়ুষ কি একটা ম্যাজিক পেন কিনেছিল। ম্যাজিক পেনটা কি আমি না ঠিক জানি না। তারপর চলে গেলাম আমি একটু অন্য দোকানে, এখানে একটু আলু কাটার, মানে যেটাকে বলে আলু ছুলনি, ওইটা কেনার জন্য। আমি ওই আলু কাটারটা কিনে নিয়েছিলাম। তো নেওয়ার পর আয়ুষ আমার তখন একটু ভিডিও করে দিচ্ছিল। তারপর দেখো আমরা একটু সামনের দিকে যেতে লাগলাম। আর দেখো এখানে একটু বাচ্চাদের গাড়িগুলো ছিল, তো বড়দের কিছুই ছিল না এখানে না, যা ছিল সব বাচ্চাদেরই চড়ার জিনিস ছিল, মানে দু একটাই জিনিস ছিল, বেশি কিছু ছিল না। আর এই দেখো সামনে যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে আয়ুষ যে ব্রেসলেটটা কিনেছে সেম ধরনের ব্রেসলেট, কিন্তু এখানে ব্রেসলেটে একটা পান্ডা লাগানো ছিল। আর আয়ুষ যে ব্রেসলেটটা কিনেছে সেটার মধ্যে কোনো পান্ডা লাগানো ছিল না। ও এটার বা কেনার জন্য বলছে, আমি বলছি, না এটা কিনিস না, একটা তো কেনা হয়ে গেছে, ওই জন্য দ্বিতীয় ব্রেসলেটটা মানে পান্ডা দেওয়া লাগানো ব্রেসলেটটা ও আর কেনেনি। তারপর চলে এসেছি আমরা একটু ঘুগনির দোকানে, কারণ ও অনেকক্ষণ ধরে কিছু খায়নি বলে ওর খুব খিদে লেগে গেছিলো। আর বাচ্চা মানুষ খিদে তো পাবেই, তাই না? দেখো আমি ভিডিও করছিলাম বলে ওই পাশে দুটো দিদি দুটো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ও বলছিল কি তুমি খাবে? আমি বলছি, না তুই খা, আমি খাবো না। তারপর চলে আসলাম একদম আমরা শেষে জিলাপির দোকানে। আর মেলায় গেলে জিলাপি না কিনলে বৃথা, মেলা ঘোরাটাই পুরো বৃথা হয়ে যায়। মেলায় যাওয়া মানে জিলাপি কিনতেই হবে। তো আমিও কিনে নিলাম একটু জিলাপি, একটু ওই বাদাম দেওয়া, নিমকে দেওয়া ঝুরি ভাজাগুলো।
তো আর ও হ্যাঁ, আর আমি কিনেছিলাম এর সাথে গজাও কিনেছিলাম, যে গজাগুলো ছোট্ট ছোট্ট। তো দেখো এরপর আমরা মেলা থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, আয়ুষকে বলছি আয়ুষ একটু ব্যাকে মানে পিছন দিকে তাকা, ও দেখো তুলে দেখাচ্ছে কী কী কিনেছি। তো যাই হোক, আমি যখন শেষ মানে দ্বিতীয়বার আবার ভিডিওটা অন করেছি, ভিডিও করছি, তখন আয়ুষ বলছে তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, এরপর নয়তো দিদা তোমাকে পেটাবে। আর ওর হাতে যেহেতু আমি প্লাস্টিকগুলো দিয়েছি না, ও আমাকে বলছে কি যে ফ্রির একটা কুলি পেয়ে গেছে। আর ও দেখো হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে বলে এখানে এসেও বসে পড়েছে। তারপর আমরা চলে একটু দোকানে, আর এখানে কিছু জিনিসও কিনে নিয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম বাড়ির রাস্তায়। তো আমরা একদম বাড়ির সামনে চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত,
সবাইকে টাটা।